কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
চারটে কুড়িতে এখান থেকে ঘেরাও অবস্থান তুলব। আমাদের মধ্যে রাজ্য নেতৃত্ব বসে আছেন, আমাদের রাজ্য সম্পাদক, অন্যতম সম্পাদক, আমাদের হাওড়ার ভূমিপুত্র মাননীয় উমেশ রায় মহাশয় উপস্থিত আছেন। সবাইকে আমি অনুরোধ করছি, ব্যারিকেডে বসে পড়ুন, ব্যারিকেডের সামনে সবাই বসে পড়ুন, ব্যারিকেডের সামনে যাবে বসে পড়ুন। আমরা আমাদের প্রতিনিধি দল ডেপুটেশনে যাবে, প্রতিনিধি দল ডেপুটেশনে যাবে, ব্যারিকেডের সামনে সবাই বসে পড়ুন। আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, আমাদের মধ্যে সজল ঘোষ মহাশয় আছেন, আমাদের জেলা সভাপতি মাননীয় রমা প্রসাদ ভট্টাচার্যের নেতৃত্বে এই মিছিল। আপনারা যারা এই মিছিলে এসেছেন, আপনারা ব্যারিকেডের কাছে আসুন এবং বসে পড়ুন। আমরা এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যালো, সকলকে অনুরোধ করছি, সকল বিজেপি কর্মী বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা ব্যারিকেডের সামনে বসে পড়ুন। সকল বিজেপি কর্মী বৃন্দর কাছে অনুরোধ, কার্যকর্তা বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা ব্যারিকেডের সামনে বসে পড়ুন।
আমরা এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি রাজ্য বিজেপির অন্যতম সম্পাদক হাওড়ার ভূমিপুত্র মাননীয় উমেশ রায় মহাশয়কে। আমি এখানে বল বল।
আমি আমি আপনাকে বলছি, ইলেকট্রিকের বিল আড়াই গুণ তিন গুণ বেড়েছে, আড়াই গুণ তিন গুণ করে বেড়েছে। এই লড়াইটা বিজেপি দাদা, এই লড়াইটা বিজেপির নয়, এই লড়াইটা তৃণমূলের নয়, এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয় না। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেন না। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করছি না। বাংলাদেশ নিয়ে আমি একটু বাদে আরজি করে যাচ্ছি, এখান থেকে হয়ে ছাড়লেই আরজি করে যাব। এ মৃত্যু অত্যন্ত লজ্জার, ঘৃণ্য, এবং আমার কাছে যা ইনফরমেশন, পুলিশ এই সত্যকেও চেপে যাওয়ার চেষ্টা করছে। আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাইছি, আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাইছি। তা না হলে এই সরকারকে দিয়ে, হ্যাঁ, এই সরকারকে দিয়ে এই ঘটনার তদন্ত হতে পারে না। এতদিন হাসপাতালে রুগী খুন হতো, রুগীকে মারতো ওরা, এখন ডাক্তারও খুন হয়ে যাচ্ছে। এই হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি একটা দুর্নীতিগ্রস্ত সুপার। তাকে যেদিন ট্রান্সফার করা হয়েছে তার পরের দিন ট্রান্সফার রিটার্ন করে নেওয়া হয়েছে, যে তারপরে আবার ট্রান্সফার করা হয়, আবার পনেরো দিনের মধ্যে ফিরিয়ে আনা হয়। এর পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, কেমন ঘনিষ্ঠ আর বলবো না, মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার শ্যামা দাস, আমি নাম করে বলছি। পুরো ঘটনা ওনার জন্যই আরজি করের আজকে এই অবস্থা। তো যাবেনই তো, চাপা দিতে গেছেন।
প্রেস ভাইদের অনুরোধ করছি একটু তাড়াতাড়ি শেষ করবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।